প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। বিএনপির নেতৃস্থানীয়রা বা নেতাকর্মীরা প্রায়শই নেতিবাচক কারণে খবরের শিরোনাম হচ্ছেন। তো অবস্থা দৃষ্টি মনে হয় যে তারা সম্ভবত নেতিবাচক কারণে খবরে থাকতে পছন্দ করেন। তো আর এর ফলাফল আমরা কিন্তু দেখেছি খুব একটা ভালো হয়নি। সম্প্রতি চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনগুলো হয়ে গেল, প্রত্যেকটিতে বিএনপির ফলাফল বিপর্যয় ঘটেছে। আর তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির, তাদের ক্ষেত্রে ঠিক উল্টোটি ঘটেছে। তাদের হয়েছে ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ভূমিধস জয়, আর অন্যান্য অন্যদিকে ছাত্র দলের হয়েছে বা তাদের সমর্থিত প্যানেলগুলোর হয়েছে অভাবনীয় বিপর্যয়। আর এইসবের কারণ বিশ্লেষণে উঠে এসেছে ছাত্র শিবিরের ছেলেদের ভোটাররা এবং সাধারণ শিক্ষার্থীরা নম্র, ভদ্র, ওয়েল বিহেভড এরকম বলেছে তাদের সম্পর্কে, আখ্যায়িত করেছে। বিভিন্ন গণমাধ্যমের সাক্ষাৎকারে, সাধারণ ছাত্রছাত্রীদের বা ভোটারদের সাক্ষাৎকারে, সর্বশেষ রাকসু নির্বাচনে আমরা দেখলাম সাধারণ শিক্ষার্থীদের সাক্ষাৎকার অনেকগুলো পত্রিকা নিয়েছে, সেখানে তারা উল্লেখ করছিল কারণগুলো, যে ছাত্র শিবিরের ছেলেমেয়েরা তারা ওয়েল বিহেভড, কার্টিয়াস এবং তারা তাদের কাছে নিরাপদ বোধ করে সাধারণ ছাত্রছাত্রীরা। আর ছাত্র দল সম্পর্কে বিপরীত চিত্রটি উঠে এসেছে, তাদেরকে অ্যাগ্রেসিভ বলা হয়েছে অনেক জায়গায়, যে তারা আগ্রাসী মনোভাব ধারণ করেন। আর তাদের তো চাঁদাবাজির একটি বদনাম আছেই। শুধু ছাত্র দল না, ছাত্রদলকে এখানে দোষারোপ করে লাভ নেই, যুবদল, মূল দল, পুরো দেশই তারা চাঁদাবাজির জন্য নাম কামিয়েছে। তো ওইসব দলের যে কর্মকাণ্ডগুলো, সেগুলোর কারণেও কিন্তু সেগুলোর আঁচও তাদের গায়ে লাগছে। তো এটিও একটি কারণ তাদের বিপর্যয়ের। আর গত এক বছরে, এক বছর বললে কম হবে, চোদ্দ মাস হয়েছে বোধহয়, পাঁচ আগস্ট পরবর্তী এই চোদ্দ মাসে অন্তত শখানেক অন্তর্দলীয় কোন্দলে, অর্থাৎ নিজের দলের বা ছাত্র নিজেদের যে অঙ্গ সংগঠনগুলো আছে, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এই নিজেদের ভেতরের অন্তর্দলীয় কোন্দল, ইন্ট্রা পার্টি কোন্দলে অন্তত শখানেক নেতাকর্মী নিহত হয়েছেন। নিজেদের লোকের দ্বারাই প্রহৃত হয়েছেন, আহত হয়েছেন, পিটুনি খেয়েছেন এবং ফলশ্রুতিতে তারা নিহত হয়েছেন। একটি ভয়ঙ্কর চিত্র বলতেই হচ্ছে, সত্যিকার অর্থে ভয়ঙ্কর চিত্র। অতি সম্প্রতি আমরা এই বিএনপির দলীয় মারামারিতে দুই ভাইকে নিহত হতে দেখলাম। দুঃখজনক বিষয়টি।
তো যেটি বলছিলাম যে তারা নেতিবাচক সংবাদের শিরোনাম হতে পছন্দ করেন, আর এটি দীর্ঘমেয়াদে তাদের জন্য ভালো ফলাফল বয়ে আনবে না। আর অনেকেই ভাবছেন যে তাদের যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে ফলাফল বিপর্যয়, এইটি হয়তোবা জাতীয় সংসদ নির্বাচনেও প্রভাব ফেলতে পারে। যদিও তারা আত্মরক্ষার্থে কিংবা সান্ত্বনা স্বরূপ অনেকেই বলছেন বিএনপি থেকে যে এইটি মূল দলকে, জাতীয় সংসদের নির্বাচনকে প্রভাবিত করবে না। না করে কিভাবে? এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা ছাত্র শিবিরকে ভোট দিয়ে জেতাচ্ছে, তারা কি বাংলাদেশের বাইরের? তারা কি ভোটারদের বাইরের? তাদের ফ্যামিলির লোকেরা কি ভোটার না? তো সব কিছু মিলিয়ে না কেন? নিশ্চয়ই এই নেতিবাচক প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, যেই অনুপাতেই পড়ুক না কেন পড়বে সেটি। তো আজ তেমন আরেকটি ঘটনা ঘটে গেল। আমি আসলে এত রাতে কোনো কন্টেন্ট দিতে চাইনি, হঠাৎ করে আমি পত্রিকা চোখ বোলাচ্ছিলাম পত্রিকায়, তো মনে হলো যে নিউজটি আমি দেখলাম, আমার কাছে মনে হলো যে এটি নিয়ে কন্টেন্ট বানানো যেতে পারে এবং বানানো উচিত। আজই সন্ধেবেলা বিএনপির চেয়ারপারসনের যে কার্যালয় আছে গুলশানে, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য নেতৃবৃন্দ সাক্ষাৎকার নিচ্ছিলেন আগামী দু হাজার ছাব্বিশের যে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবার কথা, সেই নির্বাচনের সম্ভাব্য প্রার্থীদের ঢাকায় ডেকে চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে সাক্ষাৎকার নিচ্ছিলেন। তো সেখানে ঘটে গেল এরকম একটি বাজে বিশ্রী রকমের ঘটনা। তো এক পর্যায়ে সংবাদ মাধ্যমের চারটি সংবাদ মাধ্যমের দৈনিক পত্রিকা আমার দেশ, ডেইলি স্টার, নয়া দিগন্ত এবং জাগো নিউজ, এই পত্রিকাগুলোর চারজন সাংবাদিককে, আমার দেশের জাহিদ, ডেইলি স্টারের সাজ্জাদ, নয়া দিগন্তের অসীম এবং জাগো নিউজের খালিদ, এই চারজনকে বিএনপি নেতাকর্মীরা পিটিয়ে রক্তাক্ত করেছে। শুধু তাই না, তাদের মোবাইল ফোন ভেঙে ফেলা হয়েছে, তাদের আইডেন্টিটি কার্ড কেড়ে নেওয়া হয়েছে এবং তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে চারজন। তো এইটি নিন্দা জানাবার ভাষা আমার জানা নেই। চারটি পত্রিকার ভিন্ন ভিন্ন চারজন সাংবাদিককে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে রেখে এভাবে পেটানো ভয়ঙ্কর একটি চিত্র। আর পরবর্তীতে যেই ভদ্রলোক অ্যাগ্রেসিভলি কাজটি করেছেন তার নাম এসেছে, থাম্বনেলে আমি তার ছবিটিও দিয়েছি। এর নাম হলো ফয়সাল। খুব প্রভাবশালী বিএনপিতে শোনা গিয়েছে, যেহেতু সিলেট বিএনপির সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার চলছিল, তো আমি ধারণা করছি তিনি সিলেটেরই হবেন হয়তো। তার নাম ফয়সাল, শোনা গিয়েছে তিনি বিএনপিতে অনেক প্রভাবশালী। তো তিনি তার প্রভাবের পরিচয় রাখলেন।
আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘটনার অব্যবহিত পরে আজ সন্ধ্যায় একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে তিনি বলেছেন যে একটি ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে এটি ঘটেছে, এরকমটি ঘটা উচিত হয়নি। আর সাংবাদিকরা খুব গুরুত্বপূর্ণ মানুষ, তারা গুরুত্বপূর্ণ নিউজ কভার করেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর জন্যে। সো রাজনৈতিক দলগুলোর সঙ্গে সাংবাদিকদের সুসম্পর্ক থাকা উচিত। আর তিনি দুঃখ প্রকাশ করেছেন যে এটি ভুল বোঝাবুঝির কারণে নাকি এরকম হয়েছে। আহ, কি ভয়ঙ্কর স্টেটমেন্ট এবং বিবৃতি। ভুল বোঝাবুঝির কারণে চারটি দৈনিকের ভিন্ন ভিন্ন দৈনিক চারজন ভিন্ন ভিন্ন সাংবাদিককে পেটানো হয়েছে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে রেখে। এটি ভুল বোঝাবুঝির কারণে হয়েছে। হাস্যকর বললেও কম হয়ে যায় সেটি। এরকম কথা বলতে আমরা শুনতাম আওয়ামী লীগ আমলে, শেখ হাসিনার আমলে। শেখ হাসিনার আমলে এরকম বিবৃতি দেওয়া হতো। কারো উপর জোর জুলুম করলে, অত্যাচার করলে, নির্যাতন করলে যখন সাংবাদিকরা প্রশ্ন করতেন, পত্রিকায় আসতো কিংবা কখনো প্রশ্নের মুখোমুখি হতেন, যারা করতেন সেই দুষ্কৃতিকারীরা, আওয়ামী দুষ্কৃতিকারীরা, তারা বলতেন ভুল বোঝাবুঝি হয়েছে, ভুল বোঝাবুঝি। এমনকি দেখা গিয়েছে থানার ওসিকে বলতে এই কথা, পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ডেপুটি কমিশনারকে বলতে শোনা গেছে যে একটি ভুল বোঝাবুঝি হয়েছিল। ওসি, এসি, ডিসি, পুলিশের এরা চড়থাপ্পড়ও খেয়েছিল, আমরা আমরা দেখেছি পত্রিকায়। ছাত্র ছাত্রলীগ, যুবলীগের হাতে মারধরের শিকারও তারা হয়েছেন ইউনিফর্ম পরিহিত অবস্থায়। এবং পরবর্তীতে তাদেরকে জিজ্ঞেস করা হলে কি হয়েছিল আপনার সঙ্গে, না তেমন কিছু না, ভুল বোঝাবুঝি হয়েছিল, পরে অমুক স্যার দুজনকে মিলিয়ে দিয়েছেন। মানে এরকম দেখেছি। মানে তখন আমরা আসলে বুঝতে পারিনি, আমি নিজে হাসবো কি কাঁদবো। তো সেই বয়ান আজকে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কণ্ঠে, আমি অবাক হয়ে গেলাম। এরকম একটি ঘটনায় এরকম প্রতিক্রিয়া, ভুল বোঝাবুঝির কারণে এরকম হয়েছে, আহ, এটি অবিশ্বাস্য, ভাবতে পারছি না। তার প্রতিবাদে যেই শর্টটি থাকবার কথা ছিল, যেই স্টাইল থাকবার কথা ছিল, ছিল না সেটি। খুবই আপোষকামী একটি বক্তব্য শোনা গেল যে ভুল বোঝাবুঝির কারণে চার চারজন সাংবাদিককে পেটানো হয়েছে। তো এইভাবেই কি চলতে থাকবে? এটি অবশ্য বিএনপির ঘরোয়া বিষয়। আর যদি এইভাবে চলতে থাকে তখন আর ঘরোয়া বিষয় থাকবে না বিষয়টি, তখন এই দেশের জনগণের বিষয় হয়ে উঠবে, ভোটারদের বিষয় হয়ে উঠবে, এবং তখন ফলাফল খুব একটা সুমিষ্ট হবে বলে মনে করা যায় না। তো এখনও সময় আছে আসলে, যদি বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একটু বুঝে চলেন, নিজেদেরকে একটু সামলে নেন। ক্ষমতা কিন্তু অনেক দূরে এখনো। সো এখনই যদি এরকম জুলুম করা হয় সাংবাদিকের উপর, তাহলে মানুষ কিভাবে ভরসা পাবে বিএনপির উপর? বিএনপিকে ক্ষমতায় আনতে, বিএনপিকে ভোট দিতে যতই তারা স্বপ্ন দেখছেন, কে কোন মন্ত্রী হবেন সেটিও বোধহয় ঠিক হয়ে গেছে, কিন্তু সেটি এমন না হয় যে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, যেমনটি আওয়ামী লীগ করেছিল। একানব্বই নির্বাচনের সময় আওয়ামী লীগ নির্বাচনের আগেই ঘর গুছিয়ে ফেলেছিল, কে কোন মন্ত্রণালয় নেবে, কাকে কোথায় সেট করা হবে, মন্ত্রিসভা গঠন করা হয়ে গিয়েছিল, ফলাফল ভালো হয়নি, দরকার হয়নি ওসব করবার। তো এরকম আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। তো আশা করছি তারা তাদের মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে। খুব জঘন্য হয়েছে যা হয়েছে আজ। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।